প্রিয় দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজ আরাফার দিন। আল্লাহ রাব্বুল আলামিনের গুপ্তধনের ধনভাণ্ডারের খাজানা আজকে খোলা থাকবে। আল্লাহর বান্দা বান্দিরা আজকে যদি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক পাঁচটি সিফতি নামের জিকির এই নিয়মে করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, মুসিবত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবে। আমাদের কয়েকজন প্রসিদ্ধ বড় বড় উলামায়ে কেরাম, বড় বড় বুজুর্গ, আল্লাহর ওয়ালি, পীর মাশায়েখ আল্লাহর কসম করে বলেছেন, এই পাঁচটি গুণবাচক সিফতি নামের মধ্যে এত শক্তি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আল্লাহর বান্দা বান্দি যদি এই পাঁচটি সিফতি নামের জিকির করতে পারে মাত্র 21 বার করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির কপাল খুলে দিবে, তার জীবনকে বদলিয়ে দিবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের আমলটা আমার সাথে সাথে করুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিবটা যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটা খুলে দিবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, পাঁচজন বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিনের কসম কে বলেছেন, যদি খুব মনোযোগ দিয়া খুব ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আজকে আমলটা আমার সাথে সাথে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার ধনভাণ্ডার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। হতাশার মধ্যে যারা আছেন, অনেকদিন ধরে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এমন মুসিবতের মধ্যে যারা পড়ে আছেন গো, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আমি আমলটা করাইয়া দিচ্ছি আজকে আরাফার দিনে। একদম মনোযোগ দিয়ে আমলটা করুন। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কপাল খুলে দেয়, বান্দা যা কিছু চায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দিয়ে দেয়। কোনো কিছু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে রাখেন না। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে প্রকাশ্যভাবে তা দিয়ে দিবে। এই জন্য আসুন সর্বপ্রথম আমার সাথে সাথে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করে নেই, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়া কবুল হয় না। আমার সাথে সাথে সর্বপ্রথম একবার দুরূদ ইব্রাহিমটা নামাজের দুরূদ শরীফটা পাঠ করুন, খুব মনোযোগ দিয়ে একটা তাসবিহ হাতে নিয়ে বসেন এবং ইখলাসের সাথে খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। খুব মনোযোগ দিয়া, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাই শ্রেষ্ঠ দুরূদ শরীফ। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামগুলোর জিকির করার আগে জীবনের যৌবন যে নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য আরাফার দিনে আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা একবার পাঠ করে নিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক পাঁচটি সিফতি নামের জিকির 21 বার করে করতে হবে। একদম মনোযোগ দিয়ে আমি করাইয়া দিচ্ছি। এরকম একটা তাজমি নিয়ে অথবা হাতের করের মধ্যে খুব মনোযোগ দিয়া গভীরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা ছাড়া আমল করলে কিন্তু আমল কবুল হয় না। অনেকে বলে হুজুর আমল করছি কিন্তু আমল কবুল হচ্ছে না। খুব মনোযোগ দিয়া আপনি খেদে খেদে একদম বিনয়ের সাথে আমল করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে, মঞ্জুর করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে সিফতির নামটা আপনাদেরকে পাঠ করাইয়া দিচ্ছি সেটা হলো ইয়া কুদ্দুস বলেন, বলতে হবে খুব মনোযোগ দিয়া। ইয়া কুদ্দুস, কুদ্দুস মানে পবিত্র। যত পবিত্রতা নিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে মায়া করে দয়া করে তার গায়বী খাজানার ধনভাণ্ডার থেকে আপনাদেরকে টাকা পয়সা ধন দৌলত দান করবে। আপনি যা চাইবেন সেখান থেকে আল্লাহ তাআলা পাঠিয়ে আপনার সকল চাওয়া পূরণ করবে। ইয়া কুদ্দুস বলেন, ইয়া কুদ্দুস, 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 ইয়া কুদ্দুস। এরপরে আসুন 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফত নামের জিকির আপনারা 21 বার করবেন, আমি করাইয়া দিচ্ছি খুব মনোযোগ দিয়ে। ইয়া জব্বারু, ইয়া জব্বারু, জব্বার মানে যত ক্ষমতার মালিক আছে, কারো কোনো কিছু করার ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করে, তিনি ক্ষমতাবান, তিনি আপনাকে দুনিয়ার ক্ষমতা দান করবে, উন্নতি দান করবে। খুব মনোযোগ দিয়ে। ইয়া জব্বারু, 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 ইয়া জব্বারু।
এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি শক্তিশালী গুণবাচক সিফতে নামের জিকির 21 বার করব। 3 নম্বরে ইয়া আজিজু, আজিজু মানে পরাক্রমশালী। এর অর্থ হইল দুনিয়ার যত শক্তি আছে সমস্ত শক্তিকে একসাথে করলে শক্তি হবে না কেন, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি। আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিবে, আপনি অবশ্যই দুনিয়াতে উন্নতি লাভ করতে পারবেন। ইয়া আজিজু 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 ইয়া আজিজু। মনে মনে বলতে থাকেন, যার যেটা দরকার, যার যে যা কিছু প্রয়োজন, যার যা কিছু প্রয়োজন মনে মনে বলতে থাকুন আর জিকিরগুলো করুন। ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজ। এরপরে 3 নম্বরে আসুন রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক সিফতি নাম, খুব শক্তিশালী। এই নামটি যদি কোনো আল্লাহর বান্দা বান্দি জপতে পারে, যত কঠিন এবং জটিল রোগে সে আক্রান্ত হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন এবং জটিল রোগ থেকে তাকে মুক্তি দান করবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন, ইয়া সালামু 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 ইয়া সালাম। এরপরে সর্বশেষে পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে সিফতি নামটি আপনি উচ্চারণ করবেন, জিকির করবেন, এটাকে ইসমে আজম বলা হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি এই ইসমে আজমটার কথাই বলেছেন। আল্লাহর কসম করে আল্লাহু আকবার, বান্দা বান্দির মনের মধ্যে যেটা ধারণা নিয়ে এই জিকিরটা করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার মনের ধারণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া পাওয়াকে কবুল এবং মঞ্জুর করবে। আমার সাথে সাথে পাঠ করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো নামাজের দুরূদ শরীফটা আবারও একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করি। খুব মনোযোগ দিয়ে পাঠ করুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। যার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, যত জ্বালা যন্ত্রণা আছে, যত মুসিবতের মধ্যে পড়ে আছেন, উন্নতি পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, সবগুলো অন্তরে জাগিয়ে মোনাজাত করুন। আপনাদের ওসিলা ও ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও মাফ করে দিতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার, আমি তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই মাওলা। আল্লাহ আমরা যারা যারা হাত তুলেছি মাওলা, তুমি তো আমাদের অন্তরের খবর জানো, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ আমরা অনেক গুনাহগার, পাহাড় পরিমাণ গুনাহ আমাদের জমা হয়ে রয়েছে। আটলান্টিক মহাসাগরের চাইতে বেশি গুনাহ, উহুদ পাহাড়ের চাইতেও বেশি গুনাহ জমা হয়ে রয়েছে। কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ থেকে তওবা করেছে। হাতের গুনাহ, পায়ের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে আমাদেরকে তুমি নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, আমরা অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। যত ধরনের মুসিবত আছে মাওলা আমাদের মধ্যে বিরাজ করে, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে মাওলা। আল্লাহ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো মাওলা? অবশ্যই তুমি আমাদের সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকি মাওলা, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের দোয়াটুকু সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে তুমি পৌঁছায়া দাও মাওলা। আল্লাহ, তুমি যদি আমাদের মোনাজাত কবুল না করো, আমরা কার কাছে যাব? তুমি ছাড়া তোমাদের আর মনে গুনাই বাদশাহ জন্মে মারা দরগুজার বাদশাহ জন্মে মারা দরগুজার বাগুনাগার রিবে তু আমরজিগার বাগুনাগার রিবে তু আমরজিগার তুনে কুকাও রিও মাবুদ করবে তুনে কুকাও রিও মাবুদ করবে জন্মে বে আন্দাজা বেরোদ করবে বেগুনা না গুদাস্তে বরমা সাহাতে বাহুজুরে দিল না কর দাও তাতে হামদান দেরাদম কিজবুদন জাহানাম বুরি আজহাবা নুরে মালম্বুরি আজহাবা নুরে মালম্বুরি। আল্লাহ তুমি দেখো মাওলা, আমরা যারা যারা তোমার নিকট হাত বাড়াইছি মাওলা, আল্লাহ আমরা যেদিন এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবো অন্ধকার কবরে? তুমি আমাদের অন্ধকার কবরে নিজ হাতে বাতি জ্বালাইয়া মদিনা তোমার বন্ধু রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও মাওলা। আল্লাহ আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে পূরণ করে দাও মাওলা। এখানে যারা যারা হাত তুলেছে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও মাওলা। দুনিয়াতে উন্নতি দান করো, কষ্টের মধ্যে তুমি রাখিও না মাওলা।
অনেকে স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, আল্লাহ যারা এই অবস্থার মধ্যে আছে মিল মহব্বত তৈরি করে দাও। অনেকের সন্তান কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকের চাকরি হয় না, চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আরাফার দিন আমরা আমলটা করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক শক্তিশালী সিফতে নামের জিকিরের আমলটা আমরা করতে পেরেছি। আল্লাহ আমাদের আমলকে তুমি কবুল করো, মঞ্জুর করো এবং আমাদের মনের প্রত্যেকের নেক বাসনাগুলো পূরণ করো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর একজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।